শেখ হাসিনাই কি সত্য কথা বলতেন? শেখ হাসিনাই কি সত্যবাদী ছিলেন? এই প্রশ্নটা এখন সামনে চলে আসছে। শেখ হাসিনা চোদ্দ থেকে চব্বিশ, দশ বছর এদেশের জনগণকে ভোট দিতে দেয় নাই, বা লুটপাট করছে, দুর্নীতি করছে, অর্থ পাচার করছে, গুম খুন করছে, সেই দিকে আমি যাচ্ছি না, সেদিকে আমি যাব না, কারণ সেটা আমরা সবাই জানি এবং তার ফল সে পাইছে। কিন্তু সে কিছু কথা বলতো যে আমি যদি বন্দর দিয়ে দেই আমেরিকাকে, সেন্ট মার্টিন যদি আমেরিকাকে দিয়ে দেই, আমেরিকা সেন্ট মার্টিন চাচ্ছে, ডাইরেক্ট বলছে যে আমেরিকা সেন্ট মার্টিন চায়, আমি যদি দিয়ে দেই তাহলে আমি ক্ষমতায় থাকতে পারবো দীর্ঘদিন, কোনো অসুবিধা হবে না ক্ষমতায় থাকতে। আমি যদি বন্দর দিয়ে দিই, আমি যদি করিডোর দিয়ে দিই, তাহলে আমি ক্ষমতায় থাকতে পারবো। এই কথাগুলো উনি বলতেন না। আর আরেকটা কথা বলছেন যে এইখানে আমাদের চট্টগ্রামের একটা, চট্টগ্রামকে নিয়ে মায়ানমারের একটা অংশ নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় তারা, কিন্তু এটা আমি হতে দিব না। এই কথাগুলো শেখ হাসিনা বলতো। আমরা তখন কি বলেছি, আমি সহ আমি নিজেও তো এর প্রত্যেকটা কথা তার কাউন্টার করছি, ভিডিও করছি, সমাবেশ করছি, মিছিল করছি, সবখানে বলছি কি যে শেখ হাসিনা যেগুলো বলতেছে এগুলো মিথ্যা কথা। উনি এগুলো বলতেছে জনগণকে, জনগণের সাথে প্রতারণা করতেছে, ভাওতাবাজি করতেছে জনগণের কাছে। কিন্তু তখন কিন্তু আমরা কেউই বিশ্বাস করি না এই ধরনের কথাবার্তা। আমরা যদি এটা হলো পলিটিক্যাল কথা, তার জনগণের সমর্থন পাওয়ার জন্য এগুলো বলতেছে। আমেরিকা তার কাছ থেকে কিছুই চায় নাই। ঠিক আছে, শেখ হাসিনা বিদায় হয়ে চলে গেছে, ফ্যাসিস্ট বিদায় হলো পাঁচই আগস্ট, বিষয় হয়ে গেল। কিন্তু এত তাড়াতাড়ি যে এই জিনিসগুলো এইভাবে একেবারে সামনে চলে আসবে প্রকাশ্য, তাহলে এখন দেখা যাচ্ছে শেখ হাসিনার যে কথাগুলো বলছিলেন এটা তো প্রত্যেকটা একেবারে হান্ড্রেডে হান্ড্রেড সত্য হয়ে একবারে সামনে চলে আসছে। সেন্ট মার্টিন আমেরিকা বলছিল চাই নাই, সেন্ট মার্টিন এখন অন্ধকারে। আমাদের বাংলাদেশের কোন নাগরিক এখন আমরা কি সেন্ট মার্টিনে যাইতে পারতেছি?
যে কোনো অজুহাতে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেন্ট মার্টিনে আমরা এখন যাইতে পারতেছি না, আমাদের একমাত্র যে একটা দ্বীপ সুন্দর গেল সেন্ট মার্টিন, দুই নম্বরে বন্দর। এখন তো প্রকাশ্যই ডক্টর ইউনূস বলতেছে যে কি কি কারণে বন্দর সে দিয়ে দিবে এবং সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। তিন নম্বর, করিডোর দেওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে এবং করিডোরটা কেন নিতেছে এখন আমরা চারিদিকের খবর থেকে যা পাইতেছি, মানবিক করিডোরের নামে মায়ানমার আর এই বাংলা পরবর্তীতে বাংলাদেশের একটা অংশ নিয়ে সেখানে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখতেছে তারা। প্রাথমিকভাবে তারা এখন এই করিডোর একটা নিয়ে এখান দিয়ে ঢুকবো আরাকান রাজ্যের আমেরিকা, এটা আমেরিকা সরাসরি বাংলাদেশ থেকে মানবিক করিডোর নিয়ে এখান দিয়ে ঢুকবো, ঢুকার পরে এখানে একটা তারা সেই শেখ হাসিনা যে বলে গেছিল সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। তাহলে তো শেখ হাসিনা তো বলছিল যে আমি এগুলো দিয়ে দিলে আমি আরো বছর ক্ষমতায় থাকতে পারবো, আমরা বিশ্বাস করি নাই। তাহলে এখন তো দেখতেছি যে শেখ হাসিনা তো কোনো মিথ্যা কথা বলে নাই এগুলো। আমি তার আলাদা যেগুলো অপরাধ, আপনি আমাকে শেখ হাসিনার দালাল বলে সুবিধা করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি গত পনেরো বছর শেখ হাসিনার আমলে আমাদের একটা বক্তব্য তার পক্ষে পাবেন না, খুঁজেন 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 পাবেন না। বরঞ্চ আমরা তার বিরুদ্ধে যেভাবে ভোট ডাকাত দিবস পালন করেছি, কালো পতাকা দিবস পালন করেছি এবং তার এই সমস্ত কার্যকলাপের বিরোধিতায় যত সমাবেশ মিটিং মিছিল করেছি, বিএনপিও এত করেনি, চ্যালেঞ্জ। কিন্তু এখন তো আমাদের বলতে হচ্ছে এই কথাগুলা যে এই জিনিসগুলো তো শেখ হাসিনা বলছিল, তাহলে এখন সেই শেখ হাসিনার সেই অপরাধের চিত্র কথা বাদ দিলাম, গণতন্ত্র হত্যার কথা বাদ দিলাম, তাহলে এখন শেখ হাসিনাকে দৌড়াইয়া ধর এত তাড়াতাড়ি দ্রুত, এখন তো দেখতেছি শেখ হাসিনা যা বলছিল এইসব কথা ঠিক সত্য বলছিল সে এক, তারপরে তাকে দৌড়াইলাম, ঠিক আছে, যে গণতন্ত্রের জন্য দৌড়াইলাম, এখন সে গণতন্ত্র কোথায়? নয় মাস হয়ে গেছে এই সরকারের, এখন পর্যন্ত বলে নাই নির্বাচন কবে দিবে, এবং নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনাও নাই। আবারও সেই আন্দোলন করতে হবে, আবারও সেই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করতে হবে, আবার সেই স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে হবে। একটা অনির্বাচিত সরকার দেশের এইসব ধরনের গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত নিতেছে। ডালমে কুচ কালাহাই।
এখন এই পরিস্থিতিতে যে শেখ হাসিনার কথা যে বললাম, যে শেখ হাসিনা দশ বছরে যা করছে তার আমল নামায় ঠিক আছে, তার ফল সে পাইছে। সে আন্দোলন আমরাও করছি, আপনারাও করছেন। কিন্তু এখন নির্দিষ্ট কয়েকজন ব্যক্তির সামনে চলে আসছে, আইসা বলতেছে যে একজনকে বানাইছে মাস্টার মাইন্ড, আর ম্যাটিকুলাস একটা ডিজাইন তৈরি করছে। বলছে এই ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই মাস্টার মাইন্ডে আমাকে নিয়োগ দিচ্ছে, এখন আমি করিডোর দিব, বন্দর দিব, দেশ দিব, যা খুশি তাই করব। এটা জনগণকে বলা নাই। এবং ওনার সরকারের মুখপাত্র প্রেস সেক্রেটারি বলছে ওনাদের সব কিছু করার, এই বন্দর দেওয়ার থেকে শুরু করে দেশ বিক্রি করে দেওয়া দিয়েও দেয়, এটা দেওয়ার ক্ষমতা তাদেরকে বলে জনগণ ম্যান্ডেট দিচ্ছে তাদেরকে। জনগণ ম্যান্ডেট কিভাবে দিল ভাই? একটা হানা ভোট দেন, বা একটা আপনারা তো নির্বাচন করে প্রতিনিধিত্ব হয়ে আসেন নাই, ইন্টারিম গভর্নমেন্ট। হাইকোর্ট থেকে যে রেফারেন্সের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে, সেই রেফারেন্সে স্পষ্টভাবে লেখা আছে, আমি পড়ে শোনাই, স্পষ্টভাবে লেখা আছে। কি লেখা আছে দেখেন, লেখা আছে, এটা বাংলাও করা হয়েছে। হাইকোর্ট থেকে একটা রেফারেন্স নিয়ে সরকার গঠন করছে, সেখানে লেখা আছে যেহেতু শূন্যতা সৃষ্টি হয়েছে, এই শূন্যতা পূরণের জন্য একটি ইন্টারিম সরকার, মানে স্বল্পকালীন সরকার বা সর্বদলীয় সরকার গঠন করা যেতে পারে। এত ধারা মোতাবেক এই সরকারের কাজ হবে দৈনন্দিন রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করা। তাহলে সরকারের মুখপাত্র যে ঘোষণা দিলেন যে বন্দর দেওয়া, করিডোর দেওয়া, সেন্ট মার্টিন দেওয়া, এমনকি সবকিছু করার ম্যান্ডেট জনগণ দিচ্ছে, জনগণের সাথে তো সম্পর্কিত না, কিন্তু যে হাইকোর্টের যে রেফারেন্সের বলে সরকার গঠিত হয়েছে, সেখানেও কিন্তু স্পষ্ট লেখা আছে যে এই সরকার রুটিন ওয়ার্ক করবে, নির্দিষ্ট দেশ পরিচালনার জন্য নিত্যদিনের রুটিন ওয়ার্কগুলো করবে। এবং কতদিন করবে?
পরবর্তী একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে। হাইকোর্টই তো এটা লিখছে। এই কারণে কথাগুলো বললাম যে এখন তো দেখা দিতেছে শেখ হাসিনা যা যা বলছিল এই সাত মাসের মধ্যেই সেই কথাগুলো একেবারে সত্য হয়ে সামনে চলে আসলো জনগণকে। তবে আমি এটা বলবো, এক হাসিনাকে বিদায় করা হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা, তাহলে এই নব্য ফ্যাসিস্টকেও বিদায় করতে হবে। বিদায় করে দেশে সেই বহুল কাঙ্ক্ষিত দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। আর এই সরকার ইসলামপন্থীদের হাতে রাখতেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে হাতে রাখছে, তারপর এনসিপি হাতে রাখতেছে। এরা যা করতেছে চাঁদাবাজি থেকে শুরু করে এখন এই এনসিপির হাতে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করতেছে তাদের হাতে এখন সচিব থেকে শুরু করে ইউনিয়ন কাউন্সিলের সেক্রেটারি পর্যন্ত এদের তদবির বাণিজ্যে রেকর্ড করে ফেলছে। ভয়াবহ তদবির বাণিজ্য চলতেছে, এদের হৃষ্টপুষ্ট করতেছে। এরা হলো কিংস পার্টি। এই সরকার কিংস পার্টিকে হৃষ্টপুষ্ট করতেছে যে যারা ভোট চাইতে আসবে বা চাবে, যারা চাপ দিবে তাদেরকে লেলিয়ে দেওয়া হবে, মুখোমুখি করা হবে এদের সাথে রাজপথে। এই জন্যে এই সরকার ডক্টর ইউনূস রাস্তায় তার সোলজার রেডি করতেছে এই বন্দর দেওয়ার বিরুদ্ধে, সেন্ট মার্টিন দেওয়ার বিরুদ্ধে, করিডোর দেওয়ার বিরুদ্ধে। এই জনগণকে অবশ্যই আমাদের রুখে দাঁড়াইতে হবে। এখন জনগণকে সচেতন করতে হবে। জনগণকে সচেতন করার জন্যই কিন্তু এই ভিডিওটা করা। সচেতন না হলেও আমরা দেশ এমন এক ক্ষতির সম্মুখে পড়ব যেটা বাকি শত শত বছরেও আর সেই ক্ষতির আমরা পোষাইতে পারবো না। কারণ এখানে সাম্রাজ্যবাদদের দৃষ্টি পড়ে গেছে এখানে একটা খ্রিস্টান রাজ্য করার। কাজেই আপনারা দেশবাসী সতর্ক হন। সবাইকে লাল সালাম।